আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Alamgir Smart Coaching এর পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগত। সুপ্রিয় ভিউয়ার্স, এইচএসসি ও অন্যান্য পরীক্ষা দুই হাজার ছাব্বিশ অর্থনীতি প্রথম পত্র প্রথম অধ্যায় সৃজনশীল জ্ঞানমূলক প্রশ্ন নিয়ে আলোচনা করব। আশা করি শেষ সময় পর্যন্ত আমার সাথেই থাকবেন। So let's go. এক, ব্যষ্টিক অর্থনীতি কি? দুই, উৎপাদন সম্ভাবনা রেখা কি? তিন, দুষ্প্রাপ্যতা বলতে কি বোঝো? চার, অভাব কি? পাঁচ, অর্থনৈতিক ব্যবস্থা কি? ছয়, নির্বাচন বলতে কি বোঝো? সাত, নির্দেশমূলক অর্থ ব্যবস্থা কি? আট, মৌলিক অর্থনৈতিক সমস্যা কি? নয়, অর্থ ব্যবস্থা কি? দশ, দ্রব্য কি? এগারো, গণতান্ত্রিক অর্থ ব্যবস্থা কাকে বলে? বারো, পিপিসি এর পূর্ণরূপ লেখ। তেরো, দুষ্প্রাপ্যতা ও নির্বাচন বলতে কি বোঝায়? চোদ্দ, মানব জীবনে মৌলিক অর্থনৈতিক সমস্যা কয়টি? সুপ্রিয় ভিউয়ার্স, বাংলাদেশে যে কয়টি শিক্ষা বোর্ড রয়েছে এই কয়টি প্রশ্ন থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে ইনশাল্লাহ। ভিডিওটি যদি ভালো লাগে নিজেরা মনোযোগ সহকারে দেখবেন, পাশাপাশি সবাইকে দেখার জন্য বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন যেন ভিডিওটি সবাই দেখতে পারে। আল্লাহ হাফেজ।